আজ বৃহস্পতিবার 9 জ্যৈষ্ঠ 2024 সালের 23শে মে। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ওম বুদ্ধং শরণম গচ্ছামি। আজ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ আজ বুদ্ধ জয়ন্তী। বুদ্ধদেবকেও কিন্তু ভগবান হরিবিষ্ণুর একজন অবতার হিসাবে মেনে নেওয়া হয়েছে সনাতন ধর্মে। তাহলে অবশ্যই আজ বুদ্ধের নাম জপ, ধ্যান আরাধনা করুন, লক্ষ্মী নারায়ণের পুজো করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণকে একটি হলুদ ফুল এবং লক্ষ্মী দেবীকে একটি লাল রঙের ফুল অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, 2024 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, অগ্রিম একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও ভালো লাগে না, তবে যাদের চন্দ্ররাশি মেষ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। যৌথ ব্যবসায় বা সন্দেহজনক অর্থনৈতিক স্কিমে বিনিয়োগ যেন করবেন না। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। দৃঢ় কোনো পদক্ষেপ বা সিদ্ধান্ত আপনাদেরকে গ্রহণ করতে হতে পারে, যা আপনাদের ক্ষেত্রে সহায়ক ফলাফলই আনবে। আজ অবসরকালীন সময় ভবিষ্যৎ পরিকল্পনা করুন। সন্ধ্যাবেলা দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে কিন্তু আসতেই পারে আত্মীয় স্বজনরা, যার কারণে আপনার কোনো পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মনে রাখবেন, অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করুন। রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ ঠিকঠাকই আছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।